সালাম আলাইকুম। আমরা গতকালকে দেখেছি যে ডক্টর ইউনুসের নাম এপস্টিন ফাইলসে ছিল, যদিও তার নামে কোনো সেক্সুয়াল অফেন্স বা ওই রিলেটেড কোনো অ্যালিগেশন ছিল না, কিন্তু আমরা এখানে ইনডিরেক্টলি শেখ হাসিনার নামও পাই এবং হয়তো সেইটা একটা সিরিয়াস অ্যাকিউজেশন হতে পারে। সো ওই অ্যাকিউজেশনে যাওয়ার আগে আমরা আরেকবার মনে করি যে এপস্টিন ফাইলস আসলে কি। জেফ্রি এপস্টিন একজন কনভিক্টেড সেক্স অফেন্ডার আর চাইল্ড ট্রাফিকার। সে পুরুষ, নারী, শিশু সবাইকে ধর্ষণ করার মাল্টিপল অ্যাকিউজেশন তার নামে আছে, ইনক্লুডিং মার্ডার, কিডন্যাপ, অনেক কিছু। তো এপস্টিন ফাইলস হচ্ছে বেসিক্যালি তার বিভিন্ন ধরনের টেক্সট মেসেজ, ইমেল এগুলো রিলিজ করা হয় ডিপার্টমেন্ট অফ জাস্টিস ইউএসএ, যেটাকে ডিওজে বলে, অথবা এফবিআই পক্ষ থেকে। এটা বেশ কিছুদিন ধরে আস্তে আস্তে রিলিজ হচ্ছে, বাট রিসেন্টলি এটার বিশাল বড় একটা চাঙ্ক অফ ফাইলস রিলিজ হয়, যেখানে তিন মিলিয়নের বেশি ডকুমেন্টস আর দুই হাজারেরও বেশি ছবি, ভিডিও থাকে। তো এই তিন মিলিয়ন ডকুমেন্ট দেখার মধ্যে আমরা একটা ডকুমেন্টে আসি, যেটা দুই হাজার আঠারো সালে একটা ইমেল। এই ইমেলে লেসলি গ্রফ নামে একজন, যিনি বেশ ক্লোজ টু জেফ্রি এপস্টিন, বোর্গ ব্রেন্ডকে একটা ইমেল করে এবং সাবজেক্টে লেখা থাকে জেফ্রি এপস্টিনের নাম। তো এইখানে একটা বেশ ইন্টারেস্টিং জিনিস হয় যে এখানে বলা হয় যে একটা বাইল্যাটারাল মিটিং ছিল লেসলি গ্রফের টিমের সাথে with the Prime Minister of Bangladesh. তো এটা খুব ইজি টু আন্ডারস্ট্যান্ড যে দুই হাজার আঠারো সালে বাংলাদেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ছিল, তো এখানে শেখ হাসিনার কথাই বলা হচ্ছে। এবং আমরা যদি যাকে ইমেলটা করা হয়েছে বর্গ ব্রেন্ড, তার পরিচয়টা দেখি, তিনি একজন সাধারণ ব্যক্তিত্ব না, তিনি একজন নরওয়েজিয়ান রাজনীতিবিদ, তিনি নরওয়ের সাবেক পররাষ্ট্রমন্ত্রী। তো এনার সাথে যে ডিলগুলো হয় সেটা আমরা বলতে পারি যে বিশ্বের অনেক বড় কোনো দেশ বা বড় কোনো পাওয়ার এটার সাথে জড়িত থাকার কথা। এবং একটা ইন্টারেস্টিং জিনিস, যদিও এটা এই ইমেল বা কোনো ডকুমেন্ট আমরা খুঁজে পাইনি, যে ইমেলটা ছিল দুই হাজার আঠারোতে এবং এই ইমেলে বলা হয় যে শেখ হাসিনা তাদের কোনো একটা ডিলের সাথে অ্যাগ্রি করেছেন বা কোনো রাজি হয়েছেন। আমরা যদি একটু পিছিয়ে ফিরে তাকাই, দুই হাজার আঠারো সালে একটা সিগনিফিক্যান্ট ইভেন্ট আমরা দেখি, যেটা ছিল হচ্ছে ইসরায়েলি একটা স্পাইওয়্যার, যেটাকে নাম দেওয়া হয় পেগাসাস, সেটা বাংলাদেশ থেকে কিনা হয়েছিল। হয়তো এটা সেই ডিল হতে পারে। এই এপস্টিন ফাইলস আসলে আমাদেরকে দেখায় যে আমরা যে সিস্টেমে থাকি এটা আসলে কত ভয়ঙ্কর হতে পারে। যারা আমাদের সামনে বিভিন্ন ধরনের অধিকারের কথা বলে, তারাই দেখা যায় পিছে তাদের এগেনস্টে মার্ডার অ্যালিগেশন, রেপের অ্যালিগেশন এবং এমন এমন অপরাধের অ্যালিগেশন যেটা হয়তো আমরা কখনো চিন্তাও করতে পারি নাই। এবং এই বিষয়ে আমরা নেক্সট এপিসোডে বাংলাদেশের একটা প্রতিষ্ঠানের ব্যাপারে কথা বলবো, যেটা আমরা এপস্টিন ফাইলসে পেয়েছি। সুতরাং আমাদের সাথে থাকবেন এবং আমাদের যে ইংলিশ পেজ এখনই সময় সেটাও সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সাথে আগামী পর্বে দেখা হবে। সালাম আলাইকুম।